আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে এত মজার একটা ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো, যেটার স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে আর বারবার এই রেসিপিটি তৈরি করে খাওয়ার জন্য মন ছটফট করবে। এই রেসিপিটা খেতে এত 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 মজা যে বলার মতো না। এই রেসিপিটা থাকলে আর অন্য কিছু কিন্তু খেতেই মন চাইবে না। এটা দিয়েই এক প্লেট ভাত কিন্তু আপনি সাবার করে দিতে পারবেন। এটা এতটাই মজা, আর সবাই তো কাড়াকাড়ি করে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি তৈরি করার জন্য। ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন। এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক তো পেতেই পারি, তাই না? একটা লাইক করে দিলে খুব বেশি কি ক্ষতি হয়ে যাবে তোমাদের, কিন্তু তোমাদের একটা লাইক আমার এই ভিডিওগুলো আরও নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তোমাদের সাহায্য ছাড়া তো এগিয়ে যাওয়া একদমই অসম্ভব। তো রেসিপিটি দেখে নেই চলো। এই যে আমি পটলগুলো ছিলে এই যে খোসাগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই খোসাটা দিয়েই আজ আমি রেসিপিটি তৈরি করব। 7-8টার মতো পটলের খোসা এভাবে ছিলে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি আর কালো জিরা নিয়েছি। তো আমি এখন রান্নায় চলে আসছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আমি একের পর এক রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কোনটার পর কোনটা দিলাম আর কি করলাম। তো এই যে আমি ফার্স্টে মরিচগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিলাম, শুকনো মরিচগুলো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণ ঝাল এখানে অ্যাড করবেন। এই যে অনেকগুলো পেঁয়াজি নিয়েছি, এগুলো কেটে ছোট করে নিয়েছি। এখন এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি পেঁয়াজ আর রসুনটা একসঙ্গেই ভেজে নেব। এই যে রসুনগুলোও দিয়ে দিলাম। এখন এগুলো খুব সুন্দর করে একটু লালচে কালার করে ভেজে নেব। এগুলো দেখেন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব।
এরকম করে আলাদা আলাদা করে ভেজে নিলে আপনার কাজের সময় অনেক সুবিধা হবে। এই যে আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এত মজা হয়, এত মজা হয় যা বলার মতো না। অনেক সাধারণ জিনিস দিয়েও খুবই মজাদার রেসিপি তৈরি করা যায়। এই যে একটু তেল ছিল, আমি ওই তেলের মধ্যে এই যে পটলের খোসাগুলো দিয়ে দিলাম। কেটে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই খোসাগুলো আমি একটু লবণ, একটু হলুদ আর একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন পানি খুব বেশি একটা লাগবে না, আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ আপনারা ব্যবহার করবেন। আর হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। এখন এটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে পানিটা শুকিয়ে ঝরঝরে করে একটু ভেজে নেব। এই যে ঢেকে ঢেকে একটু ভেজে নিলাম। ঢেকে দিলে খুব সুন্দরভাবে পটলের খোসাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর পানি দিয়েছি সেজন্য তো পটলের খোসাগুলো আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে আরও একটু ঢেকে দিলাম। আমি বারবার ঢেকে দিয়ে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে শুকনা করে এই পটলের খোসাটা ভেজে নিলাম। এভাবে করে ভর্তাটা করলে ভর্তাটার টেস্টটা একটু বেশি আসে। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিয়েও এই পটলের খোসার সঙ্গে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো লাগে, আমি এভাবেই করি। এখন আমি এই কালো জিরাগুলো একটু টেলে নিচ্ছি। কালো জিরাগুলো দেখেন খুব সুন্দর করে ফুটে উঠছে। এরকম করে ফুটে উঠলে বুঝতে হবে যে কালো জিরাগুলো খুব ভালোভাবে ভাজা হয়েছে। কালো জিরাগুলো খুব ভালোভাবে ভেজে না নিলে এগুলো কিন্তু তিতা লাগবে। আপনারা খুব সুন্দরভাবে কালো জিরাগুলো ফুটিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটা আর তিতা লাগবে না। এই যে এখন আমি সরাসরি পাটার উপরে নিয়ে নিয়েছি, এখন এটা বেটে নেব। দেখেন কতটা মুচমুচে হয়েছে, যে এক হাত দিয়ে চাপ দিলে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি এটাকে খুব সুন্দর করে মিহি করে একদম পেস্ট করে নেব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে প্লিজ লাইক তো করবেনই, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন আমি এই যে কালো জিরাটা উঠিয়ে নিয়ে শুকনা মরিচটা আমি বেটে নেব, যার জন্য এখানে সামান্য একটু লবণ দিলাম। এতে করে শুকনা মরিচটা বাটা খুবই সহজ হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমি এখন শুকনা মরিচটাও বেটে উঠিয়ে নিলাম।
এখন আমি নিয়ে নিলাম পটলের খোসাগুলো, এগুলো আমি খুব সুন্দর করে বেটে নেব একদম মিহি করে। এই যে খুব সুন্দর করে দেখেন আমি বেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন ভেজে যে উঠিয়ে রেখেছিলাম সেটা, এটাকেও বেটে নেব। এই যে আমি পটলের খোসা বাটাটা সাইডে সরিয়ে নিচ্ছি, নিয়ে আমি পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দর করে বেটে নেব। এই যে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পটলের খোসা বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি এখন কালো জিরা বাটা। এখন এই সমস্তগুলো একসঙ্গে খুব সুন্দর করে আরও 1 থেকে 2 বার আমি বেটে নেব। এই 1 থেকে 2 বার বেটে নেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে এবং এটার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এই যে দেখেন আমি দুইবার এটা বেটে মিশিয়ে নিয়েছি। এখন দেখেন একটা পিরিচ নিয়ে নিচ্ছি, তবে উঠিয়ে নেওয়ার আগে আরও একটা কাজ করব। এই যে আমি এখন দিয়ে দেব সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে, আর এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে তখন। এখন আমার ভর্তাটা একদম কমপ্লিট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। এই যে আমি এভাবে সার্ভ করে নিয়েছি, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন আমি এই মজাদার ভর্তাটা দিয়ে খুবই মজা করে এবং তৃপ্তি সহকারে একটু ভাত খেয়ে নেব। আমি তোমাদেরকে ভাত খেয়ে বলছি যে এটা কতটা মজা হয়েছে। আমি যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে যে আপু মিথ্যা বলছে না, এটা আসলেই অনেক মজার হয়। তো এই ভর্তাটা আমার মা তৈরি করে খাইয়েছিল আমার বাচ্চাদের। আমার বাচ্চারা অনেক দিন হলো বায়না করছিল এই ভর্তাটা তৈরি করে দেওয়ার জন্য, তো আজকে করেই ফেললাম। ভর্তাটা এত এত মজা হয়েছে যা বলার মতো না। তো সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।